আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব 44 নং সবক আনা শব্দ পরিবার নিয়ম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এই আনা শব্দটা কোনো কোনো সময় টানিয়া পড়তে হয়, আবার কখনো টানা যাবে না। আমরা আগে শিখেছি জবরের বাম পাশে খালি আলিফ থাকলে মাদের হরফ হয়, তখন এক আলিফ টানিয়া পড়তে হয়। কিন্তু এখানে আনা জবরের বাম পাশে খালি আলিফ আছে, মাদের হরফ, সেই হিসেবে এক আলিফ টানা দরকার, কিন্তু এই আনা শব্দটাকে টানা যাবে না। শুধু কোরআন মাজিদের ভিতরে চারটা জায়গায় আনা শব্দটাকে টানা যাবে। লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ লেখা থাকে, এই আনা কোথাও টানা যাবে না, হরকতের মতন তাড়াতাড়ি পড়তে হবে। যদি এরকম গোল হামজা দিয়া আনা লেখা থাকে তাহলে টানা যাবে, আর যদি এরকম লম্বা হামজা দিয়ে আনা লেখা থাকে এই আনা টানা যাবে না। আলিফে আনা টানতে মানা, এই চার আনা টানা, গোল হামজার আনা টানতে মানা না। অর্থাৎ পুরা কোরআন শরীফের ভিতরে এই চারটা আনা আছে, এই চারটা শব্দ আছে, এই চারটা শব্দের মধ্যে যে আনা আছে এই আনা টানা যাবে। এই চারটা ব্যতি রেখে আর যত আনা শব্দ লম্বা হামজা দিয়ে কোরআনের ভিতর লেখা আছে কোনো আনাই টানা যাবে না। এক কথায় চার জায়গায় ব্যতীত আনা টানা মানা, পুরা কোরআনের ভিতরে চার জায়গায় ব্যতীত আনা টানা মানা। সেই চার জায়গা কি? সেই চার জায়গা হলো এই হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, বা জবর বা, আনা বা, আনা বা, হামজা জবর, এই আনা টানা যাবে। এই আনা বা যেখানে আছে এই শব্দের আনা টানা যাবে। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, বা অপশে বু, আনা বু। এই আনা বু শব্দের মধ্যে যে আনা আছে এই আনাটা টানা যাবে।
হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, মিম জের মি, আনা মি, লাম জবর লা, আনা মিলা। এই আনা মিলার মধ্যে যে আনা আছে এই আনাটাকে টানা যাবে। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, আনা, সিনজের সি, সিন ইয়াজের সি, আনা সি, ইয়া জবর ইয়া, আনা সিয়া, আনা সিয়া। এই আনা সিয়ার মধ্যে যে আনা আছে এই আনাটা টানা যাবে। এই চারটা শব্দ ব্যতীত আর যত শব্দের ভিতরে আনা আসবে সেই আনাগুলো টানা যাবে না। আনা বা, আনা বু, আনা মিলা, আনা আসিয়া, এই চারটা শব্দের আনাই কেবল টানা যাবে। আর যত আনা আছে লম্বা হামজা দিয়ে এগুলো টানা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অন্য বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিবেন যাতে করে তারাও কোরআন শিখতে পারে। কথা হবে অন্য একটি ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।